অনেক বছর আগের কথা। এক মেঘলা সন্ধ্যায় গ্রামের শেষ প্রান্তে এক ছোট্ট নাপিতের দোকানে বসেছিল রফিক। গ্রামে তাকে সবাই রফিক নাপিত নামে চিনত। সারাদিন খাটাখাটনির পর দোকান কুটিয়ে সে বাড়ি ফিরছিল। দোকানের পেছনেই ছিল একটা পুরনো পুকুর আর তার পাশে বিশাল এক বটগাছ। সেই গাছ নিয়ে গ্রামের মানুষজন অনেক রকম গল্প করত, সেখানে নাকি ভূতের বসবাস। রফিক সেসব গল্পকে খুব একটা গুরুত্ব দিত না, কিন্তু সেদিনের রাতটা ছিল একটু অন্যরকম। গাছটার কাছে পৌঁছতেই হঠাৎ একটা ঠান্ডা বাতাস বয়ে গেল তার গায়ে, গায়ে কাঁটা দিয়ে উঠল। তারপর সে শুনতে পেল একটা আওয়াজ, এই নাপিত, দাঁড়া, আমার চুল কাটবে। রফিক থমকে দাঁড়াল। পেছনে তাকিয়ে দেখল এক ধোঁয়াটে অবয়ব বাতাসে ভেসে আসছে তার দিকে। সে অবাক হয়ে দেখল একটা ভূত, মাথা ভর্তি এলোমেলো চুল, চোখ দুটো জলজল পড়ছে। ভব ভব ভূত, কিন্তু ভূতের আবার চুল? হ্যাঁ, কাল আমার বিয়ে, এখন যদি চুল না কাটাই তো কনে আমায় দেখে পালাবে। তুই কাটবি আমার চুল। রফিক তো ভয়ে জ্ঞান হারানোর মতো অবস্থা, কিন্তু অগত্যা সাহস করে বলল, ঠিক আছে, বসুন, মানে দাঁড়ান, মানে ভাসুন, মানে যা হোক কাটছি। ভূত হাসল, একটা ভেসে থাকা পাথরের ওপর বসে পড়ল। রফিক তার থলে থেকে কাঁচি বের করল, হাত কাঁপছে, গলা শুকিয়ে কাঠ। কাটাকাটি শুরু হল। ভূত হঠাৎ বলল, নেপালি স্টাইলে কাটিস, মাথার দুই পাশে পাতলা কর, মাঝখানে একটু স্টাইল দিবি, আর দাঁড়া দাঁড়া, কানের কাছে একটু ছাট বেশি দিস। রফিক তখন মনে মনে বলছে, ভূতের আবার ফ্যাশন সেন্স। যখন কাটাকাটি শেষ হল, ভূত খুশি হয়ে আয়নায়, মানে হাওয়ায় ভেসে থাকা এক জলদর্পণে নিজেকে দেখে বলল, তুই সাহসী রে, আমি তোকে পুরস্কার দিতে চাই। চাস কি, ধন সম্পদ নাকি শান্তি? রফিক চোখ বন্ধ করে বলল, আমি কিছুই চাই না, শুধু শান্তি চাই, যেন আর ভূতের চুল না কাটতে হয়। ভূত জোরে হেসে উঠল। সেই হাসি শুনে বটগাছের পাখিরা উড়ে গেল। সে বলল, তুই মজার ছেলে, ঠিক আছে, তোকে আমি আশীর্বাদ দিলাম, তোকে আর কোনো দিন ভয়ে ধরতে পারবে না। এই বলে ভূত হাওয়ায় মিলিয়ে গেল। রফিক বাড়ি ফিরে ভাবল সবটাই হয়তো স্বপ্ন ছিল। কিন্তু পরদিন সকালে তার দোকানে অদ্ভুত ঘটনা ঘটল। দোকানে এক লাইন লোক, আর প্রত্যেকেই বলছে, আমাদেরও একটু ভূতের মতো কাট দেবেন প্লিজ। রফিক হেসে বলল, এখন থেকে আমি শুধু মানুষ না, ভূতেরও নাপিত। শিক্ষণীয় বার্তা: ভয় যতই আসুক, সাহস আর হাসির সাথে মোকাবিলা করলেই জীবন হয়ে উঠতে পারে।